অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, উপস্থিত আছেন মহিলা দলের সাধারণ সম্পাদক আমার স্নেহধন্য সুলতান আহমেদ, উপস্থিত আছেন সাবেক এমপি আমাদের আর্লি, উপস্থিত আছেন শাম্মী, উপস্থিত আছেন শানু, উপস্থিত আছেন মহানগর উত্তরের প্রেসিডেন্ট নায়াবা, উপস্থিত আছেন আরো কিছু নেতৃবৃন্দ যারা বিশেষ করে বিভিন্ন ওয়ার্ড, থানা, জেলা থেকে আগত বোনেরা আমার আসসালামু আলাইকুম। আজকে আন্তর্জাতিক নারী দিবস, কাজে এই দিনটি নারীদের জন্য একটা দিন, যে দিনটাতে মানুষ, নারীরা ঘর থেকে বেরিয়ে আসে, নানা রকম অনুষ্ঠান করে, র্যালি করে। এবার আমাদের নির্বাচনে নারী আন্তর্জাতিক দিবসের যে প্রতিপাদ্য বিষয় সেটা হলো সমতা, অধিকার এবং সমতা, অধিকার, ক্ষমতায়ন। ক্ষমতায়নে নারী ও শিশু উন্নয়নে প্রতিপাদ্য হলো প্রধান একটা একটা স্লোগান। প্রতি বছর এই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বিভিন্ন স্লোগান আসে, সেই স্লোগান নিয়ে আমরা র্যালি করি, সেই স্লোগান নিয়ে আমরা আলোচনা করি, জীবন আমরা করতেই আছি। কিন্তু আমরা যদি দেখি এই যে আজকে মহিলারা এত স্লোগান, এত কাজ, এত এত আপনার আমরা আন্দোলন, তার মধ্য দিয়ে বাংলাদেশের নারী সমাজের অবস্থান কি, আজকে কোন অবস্থায় আমরা আছি? একটা কথা অত্যন্ত সত্য যে আমরা নারীরা বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে যেমন আমরা এগিয়ে এসেছি, পেশাজীবী ক্ষেত্রে বলেন, রাজনৈতিক ক্ষেত্রে বলেন, বিভিন্ন যার যেখানে প্রতিটি সেক্টরে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় যেটা সেটা হলো নারী ও পুরুষের মধ্যে বৈষম্য। অর্থাৎ পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার দৃষ্টিভঙ্গি এখনো আমাদের উপর আছে, যে কারণে একজন মা, একজন ওয়াইফ তার ঘরে সম্মান পায় না। তাহলে আপনারা দেখুন, এই যে মাগুরাতে যে ঘটনা ঘটলো সেটা ঘটেছে পরিবার থেকে, অর্থাৎ পরিবারের ভিতরে আমাদের সেই চর্চা নেই, আমাদের মহিলাদেরকে অধিকার দেওয়ার কোনো চর্চা নেই। আমরা দেখেছি আমরা সতেরোটা বছর একটা দুঃশাসনে, একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে ছিলাম। তখন নারী নির্যাতনকে উৎসাহিত করা হতো, তাদেরকে বিভিন্নভাবে পুরস্কৃত করা হতো। এখানে রুহুল কবির রিজভী অনেক নাম বলেছে যারা সেই সময় নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, গণধর্ষণের শিকার হয়েছে, হত্যা হয়েছে, নারী, শিশু, কন্যা শিশু উভয় হয়েছে। কিন্তু আজকে আমার কথা যেটা পরিষ্কারভাবে বলতে চাই, পাঁচই আগস্ট বিপ্লবে আমাদের যে তরুণ সমাজ যে সমাজ তাদের বুকে রক্ত দিয়ে ছাত্র জনতা তারা এই যে স্বাধীনতা এনেছে, যেখানে ফ্যাসিস্ট সরকার পদত্যাগ করে চলে যেতে বাধ্য হয়েছে, সেইখানে আজকে কেন কেন এখনো নারী ধর্ষণ হচ্ছে, বাসে ধর্ষণ হচ্ছে, পথে ঘাটে নারীকে নির্যাতন, নারীকে হেনস্থা করা হচ্ছে। মাগুরের কাহিনী দেখেন, একের পর এক ঘটনা ঘটে চলেছে। এখানে মনে হয় কোন একটা গোষ্ঠী যেটা বলছে mob justice. What is mob justice? কিসের মব জাস্টিস? আপনার মিডিয়াতে জানিয়ে মাইকিং করে কোন মব জাস্টিস, কারা এটা করছে? সরকার কেন চুপচাপ? সরকার কেন কথা বলছে না? যে সরকার, আমরা জানি ডক্টর ইউনূস বিশ্ববিখ্যাত এক নন্দিত নেতা, আমরা তার কাছে আশা করেছিলাম এই সময় কঠোর হচ্ছে, যারা বিভিন্ন অস্ত্র তৈরি করছে, দেশকে আজকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদের উপর কঠিন কঠিন হবেন এবং তাদের শাস্তি দেবেন। আজকে ছাত্র জনতা বেরিয়ে এসছে, আমরা বেরিয়ে এসেছি, নারীরা আজকে মুক্ত। অন্তত পুলিশ দিয়ে ঘেরা ওই জায়গাটা নয় যেখানে আমরা জল কামানোর জন্য আমার বোনেরা মিছিল করতে পারছে না, কোনো কিছু করতে পারছে না, সেই অবস্থা থেকে মুক্ত হয়েছে। আজকে আমি ছাত্র ভাইদের বলি, তোমরা সেই দল করেছ, আমরা স্বাগত জানাই। তোমাদের কাজ আজকাল ছাত্র জনতা বলে বৈষম্য বৈষম্য বিরোধী বলে যে কেউ দুজন তিনজন করে বিভিন্ন জেলায় তারা বিভিন্ন অফিস আদালতে গিয়ে বসে থাকছে, তারা ভাগ পেয়েছে। এখন তোমাদের উচিত তোমরা কথা বলে তাদেরকে তাদের শিক্ষাঙ্গনে ফিরিয়ে নেওয়া। যে ফিরিয়ে এনে আসা যেটা করেছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যেটা করেছিল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা জানেন নারীর প্রতি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নারীর উন্নয়নের অনেক পদক্ষেপ গ্রহণ করেছে। একইভাবে আমাদের দেশের একটি বেগম খালেদা জিয়া, যিনি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে শিক্ষা থেকে শুরু করে এমন কোনো জায়গায় নাই, আজকে তখন থেকে শুরু করে মহিলা মন্ত্রণালয় থেকে শুরু করে সমস্ত জায়গায় নারীর অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করেছে। আজকে সমস্যারে কথা বলতে হবে, নারীদের ভয়েস একযোগে উচ্চারিত হতে হবে। এখানে আমি নারীদের বলবো এবং পরিবারের প্রতিটি ভাই বোন, বিশেষ করে এখানে গণমাধ্যম এবং মিডিয়ার অনেক ভাই এসেছে, আমরা জানি এই আন্দোলনে আপনারা আমাদের কিভাবে সহায়তা করেছেন, কিভাবে আপনাদের ভূমিকা রেখেছেন, কিন্তু আপনাদেরও উপর অনেক চাপ ছিল। তা সত্ত্বেও আপনারা এখন কাজ করবেন। বিশেষ করে পরিবারে আমার যে নৈতিক অবক্ষয়, যে মূল্যবোধ ছিল বাংলাদেশের মেয়ে, বড়কে সম্মান করা, পিতাকে সম্মান করা, মা বাবাকে ও মা বাবাকে সম্মান করা, এগুলো এখন কোনোটাই বিরাজমান। কাজে আজকে আমি বলতে চাই বোনদের, আপনাদের সবাইকে আজকে সচেতন হতে হবে। আপনারা ওইভাবে, আমি বললাম আপনার অধিকার কোনটা, আপনার কোনটা সমতা সেটা আপনাদের বুঝতে হবে এবং আপনাদেরকে প্রতিটি পরিবারের ভিতরে কাজ করতে হবে, তাহলে কিন্তু আমাদের এটা এটা ডবল হবে। তবে আমি আবারও সরকারকে বলতে চাই, আপনারা অনেক কিছু করছেন, আমি বেশি কথা বলবো না, এখানে আমার ডিজি সাহেব বলে গেছেন, আপনারা অনেক কথা বলছেন, করেন করেন, কিন্তু সমাজের যে অস্থিতিশীলতা, সমাজের যে মব জাস্টিস, সমাজের যে নারী ধর্ষণ, নারী অপহরণ, এটা যদি বন্ধ করতে না পারেন তাহলে আমাদের বাংলাদেশের জনগণ যে স্বপ্ন নিয়ে এই বাংলাদেশকে আবার মুক্ত করেছে, সেই স্বপ্নটা আমাদের পূরণ হবে। তাই ভাই ও বোনেরা, আমি একটু অসুস্থ, কথা বলতে পারি না, তারপরে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং এখানে যে বোনরা আছে, প্রতিটি বোন এক একটা সৈনিক হিসাবে কাজ করছে, এক একটি মা হিসাবে কাজ করছে, এক একটি বোন হিসেবে কাজ করছে, এক একটি বেগম খালেদা জিয়া হিসেবে কাজ করছে। এইভাবে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আগামী দিনে আমরা আমাদের দেশকে ফিরে পাবো। ধন্যবাদ সবাই।
প্রিয় সাথী ও বন্ধুরা, আমরা এখন আমরা এখন র্যালি র্যালিতে যাব। আপনারা একটুখানি লাইন ধরে দাঁড়ান, আমরা সুন্দরভাবে এবং ধাক্কা ধাক্কি যেন না হয়। রোজার দিন সবাই ক্লান্ত, হ্যাঁ, রোজা রমজানের দিন ধাক্কা ধাক্কি না করে সুন্দরভাবে র্যালিতে দাঁড়ান। এবং এখানে প্রথমে আমাদের সভানেত্রী দাঁড়াবেন, তার পাশে দাঁড়াবেন আমাদের সিনিয়র যারা আছে তারা, এবং আমাদের দাঁড়াবে আমাদের বিশেষ অতিথি রুহুল কবির রিজভী ভাই।
একটা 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 রিক্সা নেন, একটা রিক্সা এটা বসায় ফেলান, একটা রিক্সা নেন।
আমরা এখন র্যালির জন্য প্রস্তুত হচ্ছি। আমাদের সবাই এখানে সমবেত করার জন্য।
রাখো, সামনে নিয়ে পরে দাপ করে উঠে যাও।
আমারও বলছে আমি দরকার নাই, আমি বলছি আমি কমবে বেতন পাই, আরে আমি কমবে।
ভাই এরকম কাহিনী ভাই, একটা মিছিল তো সিরিয়াল করতে পারে না। মানুষের অল্প কয়টা ভাই, সব ধাক্কা ধাক্কি এই জায়গায় ভাই, মহিলা মানুষ ধাক্কাও দেওয়া যায় না। এই যে দেখেন এই কি অবস্থা।
ভাই ভাই ভাই, এই যে ভাই, ও ভাই,
আটই মার্চ নারী দিবস সফল হোক, সার্থক হোক। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, তারেক রহমান বীরের বেশে আজকে ফিরে বাংলাদেশে। আজকে নারী দিবস।
যাও যাও যাও।
এই না, এই কিছু করলাম না।
আজকের নারী দিবস সফল হোক, সার্থক হোক। আটই মার্চ নারী দিবস সফল হোক, সার্থক হোক। আর মধ্যে আছে, মধ্যে আছে। খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। আজকের নারী দিবস সফল হোক, সার্থক হোক। আজকের নারী দিবস, আটই মার্চ নারী দিবস সফল হোক, সার্থক হোক। আজকের নারী দিবস সফল হোক, সার্থক হোক। আটই মার্চ নারী দিবস, আটই মার্চ নারী দিবস, আজকের নারী দিবস। খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, মা মাটি আসছে, তারেক রহমান আসবে, তারেক রহমান আসবে।
এই মোবাইল, এই মোবাইল সামনে তো বড় ভাই, এই ভাইজান, পিছনে পিছনে, এই ভাইজান।
এ শান্ত ভাই, এ শান্ত ভাই, এই শান্ত ভাই।
আপনার তো জায়গা পাই না। ভালো ছবি দেন, ভালো ছবি দেন। আর একটু পুরো মিছিলটা আসুক। আস্তে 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 আস্তে। সব হলো এই ধাক্কা ধাক্কি আর ছবি।
আন্দোলনের মনোবল, জাতীয়তাবাদী মহিলা দল, খালেদা জিয়ার মনোবল, জাতীয়তাবাদী মহিলা দল, রাজপথের মনোবল, তারেক জিয়ার মনোবল, বিএনপির মনোবল, রাজপথের মনোবল, আফজাবাদের মনোবল, আফজাবাদের মনোবল, সুলতানাবাদ মনোবল, রাজপথের মনোবল, খালেদা জিয়ার মনোবল, জিয়ার সৈনিক, লড়াই করো, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
আরে ভাই,
আটই মার্চ নারী দিবস সফল হোক, সার্থক হোক। আজকের নারী দিবস সফল হোক, সার্থক হোক। আন্দোলনের মনোবল, রাজপথের মনোবল, খালেদা জিয়ার মনোবল, তারেক জিয়ার মনোবল, এই আফজাবাদের মনোবল, এই সুলতানা আপার মনোবল, এই দক্ষিণের মনোবল, উত্তরের মনোবল, বাংলাদেশের মনোবল, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়তে হবে, লড়তে হবে, লড়াইয়ের শীর্ষ কারা, শীর্ষ কারা, আপোষ না দালাল রক্ত, জনতা ক্ষমতা। আজকের নারী দিবস
শান্ত ভাই, শান্ত ভাই।
রাজপথের মনোবল
ক্যামেরা কম আছে তো?
আসো।